দেখো আমরা চলে আসলাম, আর তোমার ভাই আর বউয়েরই আসার সময় হলো না, এরা এখনো আসছে না, বিকাল হয়ে গেল, আর একটু পর তো হয়ে যাবে সন্ধ্যা, তখন কি করব? আরে ঠিক চলে আসবে, দেখো ঠিক চলে আসবে, দেখো দেখো। আরে ওরা একটু দেরি করছে, ওদের মনে হয় সাজতে গুলতে একটু বেশিই দেরি হয়ে যাচ্ছে। এই দাঁড়া, এই দেখ আমি চলে এসেছি।
আরে হাত ভেঙে গেছে,
ও তুমি চলে এসেছো? কেন বউ আসলো না?
হাত ভেঙে গেছে, খালি
আরে ও আসছে আসছে, একটু দাঁড়াও, একটু লেট হচ্ছে ওর, মানে সাজতে একটু বেশি লেট হয়ে যায়, মেয়ে মানুষদের একটু সাজতেই বেশি লেট হয়ে যায়।
হাত ভেঙে গেছে।
ঠিকই বলেছো, আমাদের হচ্ছে যত সাজগোজ। ও দিদি এই যে এই যে চলে এসেছি বাবা, মানে আর হয় না, মানে তাড়াতাড়ি করতে যেয়ে যে বারবার শাড়িটা খুলে যাচ্ছে, ভালোভাবে তো পরতেও পারি না বাবা।
আমি
শাড়িটা যদি একটু পরিয়ে দিত কেউ, তা আমাকে বলতিস ফোন দিয়ে, আমি তোকে পরিয়ে দিতে পারতাম, আর ভালো লাগে না তোদের জ্বালায় আমি আর পাগল হয়ে যাবো। বয় বয় এখানে বয়, তাড়াতাড়ি বয় তো, চুপ করে সবাই। দেখেছো গরমে এমনিও আমার সিঁদুরটাই লেপটে গেল, তো ভালো লাগে না। আরে যা হয়েছে হয়েছে, বয় তো নিজেদের লোকেদের আবার রিসিপশন। দুই ঘন্টা পরে এলাম এখানে, রাত হয়ে গেছে বাবা। তো রাত হবে না তো দিন হয়ে বসে থাকবে তোদের জন্য। বললাম যে তাড়াতাড়ি কাজ সেরে ফেল, তা আর সারলি না। আরে ভাবতেই তো পারিনি যে এত তাড়াতাড়ি রাত হয়ে যাবে, দুই ঘন্টায় রাত হয়ে যায় এখন, বুঝছিস। চলো আগে রিচুয়ালটা শুরু করি, চল চল। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আজ থেকে আমি তোমার সংসারের দায়িত্ব নিলাম, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আজ থেকে আমি তোমার সংসারের দায়িত্ব নিলাম। সব রিচুয়াল শেষ, শেষ হয়ে এখন শুধু বাড়ি যাওয়ার পালা। চলো দিদি বাড়ি চলো, তাড়াতাড়ি চলো দেখিনি। এই চলো সবাই বেরো, আমি চলে যাচ্ছি। আরে তোদের এত তাড়াহুড়া কিসের, একটু তার দেরি করে যা। আর এখন আর একটু নাচা গানা হবে না? উফ দিদি এমনি রাত হয়ে গেছে আর তুমি নাচা গানার কথা বলছো। একটু পরে গেলে কি হয়, একটু ঘরের মধ্যে নিজেরা নিজেরা করছে, তাও যদি একটু না করি তাহলে হয় বলতো। চল।
আমি।